তো হ্যালো ভিউয়ার্স, আমরা এখন কম বেশি সকলেই সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছি এবং আমরা সকলেই কিন্তু ভিডিওর কাজ করে থাকি, কেউ শর্ট ভিডিও কেউ লং ভিডিও। তো এই ক্ষেত্রে অনেকেই কিন্তু আমরা ভিডিও এডিটের কাজটা জানি না এবং অনেকের মনে এটা আশা থাকে যে কোন অ্যাপ্লিকেশন থেকে ভিডিও এডিট করলে খুব সহজে আমরা ভিডিওটাকে প্রপার এডিট করতে পারবো এবং এই এডিটটা আমরা যে করব সেই অ্যাপ্লিকেশনে কোন সেটিংসের কী কাজ, কিভাবে ভিডিওগুলোকে মেক করা হয়, এডিট করা হয়, কিভাবে ফিল্টার, কিভাবে একটা ভিডিও আমার চলছে সেই ব্যাকগ্রাউন্ডে আবার একটা ভিডিওর উপরে আবার একটা ভিডিও চলছে, তো এই সমস্ত কাজগুলো আমরা কিভাবে করে থাকি, তো এই কৌতূহল কিন্তু সবার মনেই থাকে। তো এ নিয়ে অনেকেই আমাকে অনেক রকম প্রশ্ন করে যে দাদা কিভাবে এইসব ভিডিওগুলো এডিট করা হয়, যদি এডিট সম্পর্কে একটা প্রপার ভিডিও আমরা পাই তাহলে খুব ভালো হতো। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুনভাবে ইনশটে কিভাবে খুব সহজে আপনারা ভিডিও এডিট করতে পারবেন। ইনশটের টোটাল একদম প্রপার যে সেটিংসগুলো আছে সব বিষয়গুলো আমি সম্পূর্ণ আলোচনা করবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা ইনশটের মাধ্যমে কিভাবে খুব সহজভাবে একটা ভিডিওর colour grading, cut, slow motion, background remove এরকম টোটাল যে কাজগুলো আছে এবং আপনার ভিডিওটা চলছে, আপনার ভিডিওর উপরে লেয়ারে আবার একটা অন্য ভিডিও চলবে, এই যে প্রপার যে কাজগুলো এগুলো কিভাবে করা হয়। তো আপনারা আমার স্ক্রিনটাকে লক্ষ্য রাখুন, এখানে আমি স্ক্রিনটাকে চালু করে দিচ্ছি, এখানে স্ক্রিনটাকে লক্ষ্য রাখুন ভালো করে, আমি স্ক্রিনের মাধ্যমে সম্পূর্ণ জিনিসটা আপনাকে দেখে দিচ্ছি। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকেন তাহলে দ্বিতীয়বার আপনাদের এডিটের সম্পর্কে আর কোথাও যেতে হবে না এবং আপনারা আমার এই ভিডিওটা দেখে দেখে সুন্দর করে এডিটের কাজটা আপনারা শিখতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি আমার স্ক্রিনটাকে শেয়ার করছি, এখানে আপনারা স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো পুরো এডিটের কাজটা আপনাদেরকে দেখাতে গেলে ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, তো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের অবশ্যই আপনাদের কাজে আসবে এবং আপনারা ভিডিও এডিটের কাজটা প্রপারভাবে শিখতে পারবেন। তার আগে বরাবর যে কথাটা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদের ভিডিও বানানোর মোটিভেশনটা বাড়ায়। তো অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না। তো চলুন আমি আমার স্ক্রিনটাকে শেয়ার করে দিচ্ছি, এখানে আপনার স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো বন্ধুরা আমি আমার স্ক্রিনটা এখানে শেয়ার করে দিয়েছি, আপনার স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো এটাকে এডিট করার জন্য আমি সিম্পলি ইনশটটাকে ওপেন করছি। ইনশটটাকে ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দুরকম কাজ করতে পারবেন। তো একটা হচ্ছে এই যে দেখছেন ফটো, আপনারা যদি চান এখান থেকে আপনারা কিন্তু ফটোরও সুন্দর সুন্দর এডিট করতে পারেন, ফটোর ফিল্টার, ব্যাকগ্রাউন্ড রিমুভ, অনেক অসংখ্য কাজ আছে এখানে, আপনারা ফটোরও কাজ করতে পারেন। এবং তার পাশে এই যে ভিডিও, এখানে ট্যাব দিয়ে আপনারা ভিডিও এডিটের কাজটা কমপ্লিট করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ভিডিও কিভাবে এডিট করতে হয়, তার জন্য আমি ভিডিওতে প্রবেশ করছি। তো আমি এখানে ভিডিওতে ট্যাব দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা যে এই যে নিউ দেখতে পাচ্ছেন, এই নিউ ট্যাবে একটা ট্যাব দিয়ে দেবেন।
তো নিউ ট্যাবে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে একদম সোজা এই ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে, মানে আপনারা সরাসরি গ্যালারিতে চলে আসবেন। তো গ্যালারিতে আসার পর যে ভিডিওটা আপনারা এডিট করতে চান সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন প্রথমে। তো আমি এখান থেকে যে ভিডিওটা এডিট করবো আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো অলরেডি আমার একটা ভিডিওর কাজ করাই আছে, আমি সেটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিম্পলি শুধু সেটিংগুলো। তো আমি ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো ভিডিওটার উপর ট্যাপ দেওয়ার পর নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন এই যে রাইট চিহ্ন, এই রাইট চিহ্ন একটা ট্যাপ দিলে ভিডিওটা এখান থেকে আমাদের ইনশটে চলে যাবে। তো আমি এখানে ট্যাপ দিলাম, দেওয়ার পর আমাদের সামনে চলে আসছে ভিডিওটা এইভাবে। তো ইনশটে আসার পর আপনাদেরকে সর্বপ্রথম রেশিওটা সিলেক্ট করতে হবে, ভিডিওর রেশিও যেটা হয়। তো রেশিও সিলেক্ট করার জন্য এই যে পাশে যে ক্যানভাস লেখা আছে দেখছেন, এই যে ক্যানভাস, এটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন। তো আমি এখানে ট্যাপ দিয়ে দিচ্ছি। এখানে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে অসংখ্য রেশিও চলে আসবে যেখানে। তো এখানে অনেক কিছু আছে, যেমন 1:16, এই যে 16:9, এটা হচ্ছে ইউটিউবের রেশিও। এবং এখানে শর্ট আছে, ইনশটের সরি ইনস্টাগ্রামের আছে, এখানে অসংখ্য রেশিও পাবেন আপনারা। তো এখান থেকে আপনি যে প্ল্যাটফর্মে যে ভিডিওটা করতে চাইছেন সেই রেশিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি সিম্পলি যেহেতু এটা আমার লং ভিডিও ইউটিউবের জন্য, তাই আমি ইউটিউবের রেশিওটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো প্রথম কাজ হচ্ছে রেশিও সিলেক্ট করা। আমি এখানে রেশিওটা সিলেক্ট করে এই যে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই টিকে একটা ট্যাপ দিয়ে দেবো। তো টিক মার্ক করে দিলে ভিডিওটা এখানে আমাদের এডিটের জন্য চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের কাজ হচ্ছে, প্রথমে আপনি যদি ভিডিওটা লং ভিডিও হয়, আপনারা যদি চান কোনো অংশ আপনি কেটে দেবেন, তো তার জন্য আপনারা আগে এই জিনিসটা ফলো রাখবেন যে এই যে এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন সাদা, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি মার্ক করে, এই যে দাগটা, সাদা দাগটা, এই সাদা দাগটাকে আপনারা সর্বপ্রথম ফলো রাখবেন। তো আপনি যেখান থেকে কাটতে চাইছেন, ভিডিওটা যেখান থেকে বাদ দিতে চাইছেন, সেই অংশে কিন্তু এই সাদা দাগটাকে এরকম করে ভিডিওর লেয়ারটাকে এরকম করে আগে পিছিয়ে করে ডানে বাঁয়ে করে নিয়ে যাবেন। আমি সিম্পলি যদি প্রথম থেকে চাই যে প্রথম থেকে কিছু অংশ আমি কাটে বাদ দেবো, তো এখানে নিয়ে এসে সাদা দাগটাকে রেখে দেবো। দেওয়ার পর ভিডিও লেয়ারটার উপর একটা ট্যাপ দেবো, ভিডিও লেয়ারটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে এই যে উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সেটিংগুলো, এই যে অপশনগুলো, এগুলোকে একটু ডানে বাঁয়ে স্ক্রল করে দেখে নেবেন। আমি একটু ডানে বাঁয়ে স্ক্রল করে দেখে দিচ্ছি আপনাকে, এবং স্ক্রল করে দেখে নেবেন। নেওয়ার পর স্প্লিট যে লেখাটা আছে, এই যে স্প্লিট, এই যে এই অপশনটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন। এখানে ট্যাপ দিলে কি হবে, ভিডিও লেয়ারটা দুভাগে বিভক্ত হয়ে যাবে, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। তো আমি এটাকে স্প্লিট করে নিচ্ছি। নেওয়ার পর এই যে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট আমার দুভাগে বিভক্ত হয়ে গেছে। তো আমি যদি আগের পার্টটাকে কাটতে চাই, তো আমি এখানে আগের যে লেয়ারটা আছে সেটার উপর ট্যাপ দেবো, এটা সিলেক্ট হয়ে যাবে। যার পর এই যে ডিলেট অপশনটা আছে, এই যে ডিলেট, এই ডিলেট অপশনে একটা ট্যাপ দিয়ে দিলে প্রথম পার্টটা এখান থেকে ক্রপিং হয়ে কেটে যাবে। তো তারপরে যদি আপনারা চান যে মাঝখানের থেকে কোনো অংশ বাদ দেবো, তো এই সাদা দাগটাকে এরকম করে টেনে মাঝখানের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আবার স্প্লিটে ট্যাপ দিলেন, দুভাগে বিভক্ত হবে। তারপর যে ভাগের অংশটা থেকে কাটতে চান সেই ভাগটাকে আবারও এরকম করে সরিয়ে ডানে বাঁয়ে নিয়ে গিয়ে সেখান থেকে আবার এরকম করে ট্যাপ দিলে এটা তিনটা লেয়ারে ভাগ হয়ে গেল। তারপর যে লেয়ারটাকে আপনারা যে ভাগটাকে কাটতে চান, সে ডিলিট করতে চান, সেই অংশে একটা ট্যাপ দিয়ে দিলে সেই অংশটা সিলেক্ট হয়ে যাবে। যার পর ডিলেটে ট্যাপ দিলে অংশটা ডিলিট হয়ে যাবে। তো এইটা গেল পার্ট বাদ দেওয়ার অংশটা। এবার আপনারা চাইলে এখান থেকে যদি মনে করেন যেটাকে ফিল্টার করব, তাহলে এই যে ফিল্টার অপশন, এই যে এখানে ফিল্টার অপশন আছে, এই যে ফিল্টার, এখানে আপনারা ট্যাপ দিয়ে ভিডিওটাকে ফিল্টার করতে পারেন। এবং ফিল্টারে ট্যাপ দেওয়ার পর এই যে ইফেক্ট, এই যে আপনারা ইফেক্ট দেখতে পাচ্ছেন, এই যে ইফেক্ট, ইফেক্টে একটা ট্যাপ দেবেন। যদি ইফেক্ট বসাতে চান, যদি চান যে ফিল্টার করব, এই যে ফিল্টার মানে কালার গ্রেডিং, এই ফিল্টার একটা ট্যাপ দেবেন। তো এখানে আমি ফিল্টারে ট্যাপ দিয়ে আপনাকে দেখে দিচ্ছি, আপনারা এখানে অসংখ্য এই যে ফিল্টারগুলো পেয়ে যাবেন, এখানে অসংখ্য ইফেক্ট ফিল্টার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যেটা ইচ্ছা সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এই যে এরকম করে ফিল্টার উপর ট্যাপ দিলে এটা কালারটা সিলেক্ট হয়ে যাবে। যাওয়ার পর আপনারা এই যে সাইডে যে রাইট চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ দিলে আপনার ভিডিওর যে কালারটা সেটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি সিম্পলি কালারটাকে চেঞ্জ করছি না, আপনাদের সিম্পল দেখানোর জন্য এটা করছি। তো আপনারা এখানে ট্যাপ দিয়ে এটাকে করে নেবেন। তারপরে এখান থেকে কালার সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে রাইট চিহ্ন করে বেরিয়ে যাবেন। যার পর আপনারা যদি চান যে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যেটা আছে ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা রিমুভ করবেন, করে আবার অন্য একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ক্ষেত্রে আপনারা এখানে একটা সেটিংস দেখতে পারবেন, একটু ডানে বাই করলে এই যে কাট আউট, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে চিহ্ন যে কাট আউট, এই কাট আউট একটা ট্যাপ দিয়ে দেবেন। তো আমি এখানে কাট আউটে ট্যাপ দিয়ে দিচ্ছি। কাট আউটে ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি এই যে সাইডে দেখতে পাচ্ছেন কাট আউট, এই কাট আউট একটা ট্যাপ দিয়ে দেবেন। কাট আউটে ট্যাপ দিলে এখান থেকে কিছু পার্সেন্টেজ উঠবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো পার্সেন্টেজ ওঠার পর আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়ার পর সাইডে যে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই টিক মার্কে একটা ট্যাপ দিয়ে দেবেন। তো এখানে ট্যাপ দিলে ভিডিওটা দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করার পর আপনারা চাইলে এখানে নতুন করে আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার জন্য একটু সেটিংগুলো করে এরকম করে ডানে বাই করবেন। করার পর এখানে একটা অপশন দেখতে পাবেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড লেখা, ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড যে অপশনটা আছে ব্যাকগ্রাউন্ডে একটা ট্যাপ দিয়ে দেবেন। ব্যাকগ্রাউন্ডে ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম অসংখ্য ব্যাকগ্রাউন্ড চলে আসবে। কালার, আপনি কালার চেঞ্জ করতে পারেন, এইভাবে আপনারা কালার চেঞ্জ করতে পারেন। বা এখান থেকে আপনারা চাইলে এই যে গ্যালারি অপশনটা আছে, এই যে গ্যালারি অপশন, এই গ্যালারি অপশনে ট্যাপ দিয়ে আপনারা গ্যালারি থেকেও আপনাদের মনের মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনারা নিতে পারেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিম্পল দেখানোর জন্য। আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করছি, উপরে এই ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করলাম। ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার পর এখানে আপনারা চাইলে ভিডিওটাকে এরকম করে লেয়ারটাকে সামনে পিছনে উপরে নিচে করতে পারেন, বা আপনারা জুম করে বড় করতে পারেন, ছোট করতে পারেন। তো আমি সিম্পলি এটা দেখানোর জন্য একটু এখানে সাইডে করে বসিয়ে দিচ্ছি। এখানে এই সাইডে এখানে বসে দেওয়ার পর আপনারা এই যে টিক মার্কটা দেখতে পাচ্ছেন সাইডে, এই টিক মার্কে একটা ট্যাপ দিয়ে দেবেন। তো এখানে টিক মার্কে ট্যাপ দিলে ভিডিওটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখানে অলরেডি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, আপনাকে চালিয়ে দেখে দিচ্ছি। এই যে ভিডিওটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে পারেন। এবং এখানে আরও অনেক অসংখ্য ফিচার্স আছে, আপনারা চাইলে ভিডিওর যে ভয়েসটা আছে ভয়েসটাকেও আপনারা বাড়িয়ে নিতে পারেন ভলিউমটাকে। তার জন্য আপনারা ভিডিও লেয়ারে ট্যাপ দিবেন, তারপর এই যে ভলিউম অপশন আছে এখানে, এই যে ভলিউম অপশন, এই ভলিউম অপশনে আপনারা একটা ট্যাপ দিয়ে দেবেন। তারপর এটাকে বাড়িয়ে দিয়ে রাইট করে দিলে এটা ভলিউমটা বেড়ে যাবে। এবং আমরা অনেক সময় ভিডিওর কাজ করার সময় আমাদের স্লো মোশন, হাই স্পিড করতে লাগে, তো তার কারণে সেই সেটিংটা আমরা এখান থেকে দেখে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যে স্পিড যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে স্পিড সেটিংটা, এখানে একটা ট্যাব দিয়ে দেবেন। তো এখানে ট্যাব দেওয়ার পর এই যে অপশনটা চলে আসবে এরকম। আসার পর আপনি ডানে বা এরকম করে স্পিড কম বাড়া করতে পারেন। সামনের দিকে দিলে স্পিড বাড়বে, পিছন দিকে দিলে স্পিড কমবে। আমরা এরকম যদি জিরোতে রাখি স্পিডটা অনেকটা স্লো মোশন হবে, এবং যদি এরকম করে সামনে বাড়াই দেই তাহলে ভিডিওর স্পিডটা অনেক বেড়ে যাবে। তো আমরা সিম্পলি এটা দেখাচ্ছি, আমি এটা কাজ করবো না, তাই নর্মালি রেখে দিলাম এটা। আপনারা এখান থেকে স্পিড কমা বাড়া করতে পারেন। এবার এখানে আরও অসংখ্য সেটিং আছে, আপনারা একটু দেখে দেখে করে নেবেন। আমি যতটা দেখানো সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি চান যে ভিডিওটা কাট করে ছোট করব বা বড় করব, কোনো অংশ কেটে বাদ দেওয়া দরকার, তো তার জন্য আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন ক্রপ, এই যে অপশনটা, ক্রপ অপশনে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এখানে ক্রপ অপশনে ট্যাপ দেওয়ার পর আপনারা চাইলে এরকম করে অংশ এদিকের এদিকের আপনারা কেটে এটাকে কম বেশি করে নিতে পারেন। এরপর টেনে দিয়ে এখানে এই যে টিক মার্কে ট্যাপ দিলে, এই যে টিকে ট্যাপ দিলে এটা কিন্তু এখান থেকে ক্রপে বাদ হয়ে যাবে। আপনারা চাইলে নিচ থেকেও দিতে পারেন, উপর থেকেও দিতে পারেন। তো এইভাবে চাইলে আপনারা দিয়ে এটাকে ক্রপিং করে নিতে পারেন, আপনারা ইচ্ছা মতো আপনাদের করে নেবেন বিষয়টা। তো আমি এটা ক্রপ করছি না, শুধু দেখাচ্ছি আপনাকে। আপনারা চাইলে এখানে অসংখ্য আরও অনেক অনেক সেটিং আছে, আপনারা এখান থেকে সেটিংগুলো ঠিক করে নিতে পারেন। এবং যদি চান যে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক বসাবেন, তার জন্য আপনারা এই যে এই অপশনটা, যে মিউজিকের অপশনটা দেখতে পাচ্ছেন, এই মিউজিকের অপশনে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা যদি চান নিজের মিউজিক দিতে চান, তাহলে এই যে মিউজিক অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে মিউজিক, এই মিউজিক অপশনে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো মিউজিক অপশনে ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যদি চান এখান থেকে ইনশটের মিউজিকও নিতে পারেন। আর যদি মনে করেন যে না আপনাদের নিজস্ব ব্যক্তিগত মিউজিক আছে, তাহলে এই যে সাইডে মাঝখানে দেখতে পাচ্ছেন my music, তো মাই মিউজিকে ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম আপনাদের যত গ্যালারির বা মেমোরি যে মিউজিকগুলো আছে সব এখানে আপনাদের ফোনের মিউজিকগুলো এখানে শো করবে। তো শো করার পর আপনারা চাইলে মিউজিকটাকে বাজিয়ে দেখে নিতে পারেন এবং সাইডে ট্যাপ দিলে মিউজিকটা শুনে এবং সাইডে যে ইউজ লেখা আছে ইউজে ট্যাপ দিলে এই মিউজিকটা আপনাদের ব্যাকগ্রাউন্ডে চলবে। এছাড়াও যদি আপনারা চান যে আপনারা ভয়েস দিবেন, তো সেক্ষেত্রে আপনারা তার পাশে এই যে রেকর্ডটা দেখতে পাচ্ছেন, এই রেকর্ডের ট্যাপ দিলে আপনারা এই ভিডিওতে আপনাদের ইচ্ছা মতো আপনারা ভয়েস, নিজস্ব ভয়েস দিয়ে ভয়েসটাকে রেকর্ডও করতে পারবেন। ভয়েসের ট্যাপ দেওয়ার পর এখানে এই অপশনটা আসবে, এখানে ট্যাপ দিলে 2-3 সেকেন্ড সময় নেবে। এই যে 2-3 সেকেন্ড সময় নেওয়ার পর এটা চালু হয়ে যাবে। এই যে ভয়েসটা চালু হয়ে যাচ্ছে এখানে, তো ভয়েস চালু হয়ে যাবে। এখানে ট্যাপ দিলে আপনারা এখান থেকে নিজস্ব ভয়েসও দিতে পারেন। কোনো একটা ভিডিওটা আপনারা শ্যুট করেছেন যেটাতে কোনো ভয়েস দেওয়া নেই বা সাইডের অনেক নয়েজ উঠছে, আপনারা মিউজিকের ভয়েসটাকে রিমুভ করে দেবেন, অরিজিনাল ভয়েস যেটা উঠছে সেটাকে রিমুভ করে দিয়ে আপনারা এখানে এডিটের মাধ্যমে আপনারা নিজস্ব ভয়েসটা অ্যাড করতে পারেন। তো এই গেল ভয়েসের ফাংশন। এবার আপনারা যদি চান যে ভয়েসটাকে রিমুভ করবো কিভাবে, এটাতে রিমুভ করার জন্য ভিডিও লেয়ারে ট্যাপ দেবেন, দেওয়ার পরে স্ক্রল করে এই যে মাইকের যে অপশন, ভলিউমের অপশনটা দেখতে পাচ্ছেন, এই ভলিউমের অপশনে একটা ট্যাপ দিলে আপনাদের সামনে ভয়েসটা চলে আসবে। এরকম করে জিরোতে করে দিলে আপনার ভিডিওর যে ভয়েসটা সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে।
তো এই গেল ভয়েসের ব্যাপারটা। তাছাড়া এখানে অসংখ্য আরও অপশন আছে। তার মধ্যে আপনারা যদি চান যে আপনাদের ভিডিওর উপরে কোনো টেক্সট আপনারা ইউজ করবেন, তো টেক্সটও লিখতে পারেন। তার জন্য এই যে টেক্সট অপশনটা টি লেখা আছে টেক্সট, এই টেক্সটে একটা ট্যাপ দিয়ে দেবেন। টেক্সটে ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আবার এই যে টেক্সট প্লাস আইকন আছে, টি প্লাস আইকন টেক্সট, এই টেক্সটে একটা ট্যাপ দিয়ে দিলে আপনাদের সামনে এই যে টেক্সট লেখার জন্য এই যে একটা ফন্ট এখানে চলে আসবে। তো আপনারা এখানে যা যা ইচ্ছা এখানে লিখতে পারেন। লেখার পর আপনারা এটাকে কালারও করতে পারেন বা আপনার ফন্টটাকেও চেঞ্জ করতে পারেন। এখানে অসংখ্য ফন্ট আছে, এভাবে ট্যাপ দিয়ে দিয়ে আপনারা লেখার ফন্টগুলোকে স্টাইলগুলোকে চেঞ্জ করতে পারেন এখান থেকে। তাছাড়া যদি মনে করেন যে লেখাটা স্মুথভাবে উঠবে যাবে, তার জন্য এই যে সাইডে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ফিল্টারের মতো, এটাতে একটা ট্যাপ দিলে এখানে আপনারা অসংখ্য জিনিস পেয়ে যাবেন। যেমন এই যে লেখাটা এই সাইড থেকে উঠবে বা উপর থেকে নামবে, এই সাইড থেকে ডানে থেকে যাবে, বাঁয়ে থেকে যাবে, এভাবে আপনারা এগুলোকে দেখে দেখে একটু করে নিতে পারবেন এখান থেকে। তো আমি এটা সিম্পল আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা কোনো চাইলে টেক্সটও দিতে পারেন। আবার যদি চান আপনারা কোনো স্টিকার এখানে অ্যাড করবেন, তো স্টিকার অ্যাড করার জন্য এই যে স্টিকারের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে স্টিকার, এই স্টিকারের অপশনে একটা ট্যাপ দিলে আপনাদের সামনে অসংখ্য স্টিকার এই অপশনটা চলে আসবে। আসার পরে স্টিকারে ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম অসংখ্য স্টিকার চলে আসবে, যা দেখতেও সুন্দর লাগে। এই যে এরকম এরকম করে দিয়ে দিতে পারেন বা এটাও দিতে পারেন ইমোজি। তো এগুলো আপনারা এখান থেকে স্টিকারও দিতে পারেন। তো আমি স্টিকার অ্যাড করছি না, সিম্পল আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা। তো এইভাবে আপনারা টেক্সট দিতে পারেন, স্টিকার অ্যাড করতে পারেন। তো প্রপার এখান থেকে আপনারা দেখবেন এখানে অসংখ্য আপনারা সেটিংস পেয়ে যাবেন। এখান থেকে ধীরে ধীরে আপনারা দেখে দেখে কাজগুলো করে নিতে পারবেন। তো যতটুকু দরকার একটা ভিডিও এডিটের জন্য সম্পূর্ণ জিনিসটা আমি সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। টোটাল এডিটিংটা যদি দেখাতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই অনেকটা লং হয়ে গেছে, অনেকের ধৈর্য হয় না যে এত লং একটা ভিডিও দেখার, তবু ভিডিওটা এত লং করে ফেললাম। তো আপনারা এই ভিডিওটা দেখে দেখে আপনাদের যে কোনো ভিডিও এডিটের কাজটা আপনারা করতে পারবেন। আর অ্যাকচুয়ালি প্রথম অবস্থায় হয়তো আমি যতটা সহজভাবে আপনাদেরকে দেখালাম এতটা সহজভাবে আপনারা হয়তো করতে পারবেন না, কারণ এডিটের কাজটা হচ্ছে একদম স্মুথ কাজ। আপনারা যখন করবেন নিজে হাতে, ধীরে ধীরে একদিন দুদিন 5 দিন 10 দিন পর ধীরে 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 আপনাদের হাতটাও আমার মতো এরকম চলে আসবে। তো প্রথম অবস্থায় হয়তো নাও আসতে পারে, আপনারা ধীরে ধীরে ভালো করে সুন্দর করে আপনাদের যতটা হাত স্মুথ হয় ততটা আপনি দেখে ভিডিওর এই এডিটের কাজটা এভাবে করতে পারবেন। তো আরেকটা কাজ এখানে আপনারা যদি চান যে আপনারা আপনার ভিডিওতে কথা বলছেন এবং আপনার ভিডিওর লেয়ারের উপরে অন্য আর একটা ভিডিও চলবে, সেটাও করতে পারেন। সেটা করার জন্য আপনারা এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন PIP, এই যে অপশনটা, এই PIP-তে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো PIP-তে ট্যাপ দেওয়ার পর আমরা সরাসরি কিন্তু গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর আপনারা আপনার ভিডিওর উপরের লেয়ারে আপনারা কোন ভিডিওটা চালাতে চান আপনারা সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আমি সিম্পলি একটা ক্রস চিহ্ন এটাকে সিলেক্ট করে নিচ্ছি।
তো আপনারা এখান থেকে এভাবে ভিডিও লেয়ারের উপর ট্যাপ দিলে সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। এটাকে আসার পর আপনারা এই যে কর্নারের সাইডগুলো, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা এখানে ধরে আপনারা এটাকে কিন্তু ছোট বড় করতে পারেন। এই যে ছোট বড় করতে পারেন আপনারা ভিডিও লেয়ারটার উপর ট্যাপ দিয়ে আপনারা সরে উপরে নিচে সামনে যেখানে ইচ্ছা আপনারা এটাকে রাখতে পারেন। তো এটাকে রাখতে পারেন আপনারা এইভাবে। তো এটা দিলে কি হয়, খুব সুন্দর একটা ভালো লাগে। তো এটার যে ব্যাকগ্রাউন্ডে যে গ্রিন স্ক্রিনটা আছে, আপনারা অনেক সময় গ্রিন স্ক্রিন ইউজ করতে চান, তো গ্রিন স্ক্রিনে এর উপরে এটাকে রিমুভ করতে পারেন এই জিনিসটাকে। এটাকে নিয়ে আসার পর কাট আউটে ট্যাপ দেওয়ার পর এই যে ক্রোমাতে ট্যাপ দিয়ে এই যে অপশানটা উঠছে, এই যে অপশানটাকে আপনারা এরকম করে সরে একটু ডানে বাঁয়ে দেখে নেবেন, নিয়ে কালার গ্রেডিংটা কালারটাকে একটু স্মুথভাবে দেখে নেবেন, নিলে এটা কিন্তু এভাবে অ্যাড হয়ে যাবে এটা। তারপরে টিক মার্কে টিক দিলে এটা কিন্তু সেভ হয়ে গেছে, এই যে
কিন্তু সেভ হয়ে গেছে, এই যে এটা সেভ হয়ে গেছে আমার এখানে ভিডিও লেয়ারের উপর। আপনারা চাইলে আপনাদের যে কোনো ভিডিও আপনারা নিতে পারেন এখানে। আপনারা যদি চান আপনারা আপনাদের অন্য ভিডিও আপনারা এখানে নিতে পারেন। যেমন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি একটা ভিডিও, পিআইপিতে ট্যাপ দিলাম, দেওয়ার পর আবার পিআইপি প্লাসে ট্যাপ দিলে আমরা গ্যালারিতে চলে আসবো। এখান থেকে আমরা যদি চাই যে কোনো একটা ভিডিও কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে আমরা চালাতে পারি এইভাবে। এই যে ভিডিওটাকে এরকম করে একটু ছোট করে নিব, নিয়ে আপনারা উপরে নিচে যে কোনো জায়গায় বসিয়ে দিবেন, দিয়ে এটাকে কিন্তু এইভাবে আপনারা কাজটাও করতে পারবেন।
পার সঠিকভাবে এবং সঠিকভাবে তুমি কমেন্টও করতে পারো সেখানে।
এই যে
তো
তো এইভাবে আপনারা দেখে দেখে একটু স্মুথভাবে কাজগুলো করে নেবেন। আমি সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দিলাম বিষয়গুলো। আর চাইলে আপনারা যদি কোনো একটা ভুল হয়ে যায়, কোনো ভিডিও লেয়ার যদি ভুল করে চলে আসে, আপনারা যদি ডিলিট করতে চান, তো সেই ভিডিও লেয়ারের উপর ট্যাপ দিয়ে এই যে ডিলিট অপশানে ট্যাপ দিলে সেই ভিডিওটা রিমুভ হয়ে যাবে ওখান থেকে। যার পর আপনারা টিক মার্কে দিয়ে এখান থেকে বেরিয়ে আসবেন। তো আজকে এই ছিল ভিডিওর মূলত ইনশটের কাজ। তো আপনারা যারা এখন নতুন ভিডিওর কাজ শুরু করেছেন বা ভিডিও এডিটের কাজ শুরু করেছেন, হয়তো এতটা ফাস্ট আপনাদের হাত চলবে না, কারণ পুরো সেটিংগুলো আপনাদেরকে দেখতে হয়তো সময় লাগবে একটু। তো ধীরে ধীরে আপনারা কাজগুলো করবেন, একটার পর একটা যখন কাজ করবেন নিজের ভিতরে নিজের অভিজ্ঞতাও বাড়বে। ধীরে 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 পুরো বিষয়গুলো আপনারা ঠিকমতো করতে পারবেন। ধীরে ধীরে আপনারাও নতুন নতুন জিনিস এখান থেকে শিখতে পারবেন। তো প্রপারলি যতটা সহজ মানে যতটা লাগে আপনাদের ঠিক ততটা জিনিস আমি দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে, যতটা সম্ভব হলো। তাই ভিডিওটা অনেক লং হয়ে গেল। তো ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি, ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।